তোমার আবার কি হয়েছে? থালি বাসন ভাঙতে চাও গা? ইন্না কিনতে কি টেহা নাগে না?
কি আবার হবো, কিছু হয় নাই, হবি হলো আমার কপালের দোষ।
কিছু হয় নাই ভালো কথা, তাহলে তো ভাঙাচোরা করতে চাও গা? সারাদিন কাম হয়ে এসে কি ঘরে হাম দিয়ে পাবো না?
এত হান্তি কোন থেকে আইসে? আশেপাশের মানুষের ঘরে কত উন্নতি হইতেছে, আর আমার ঘরে কোনো উন্নতি নাই।
কে এত কি উন্নতি হরা নাকব? তিন হন্দে তো আল্লাহ পাক ঠিক মতোই খিলাইতেছে।
খালি তিন হন্দা খালি হয় না, তোমার কি হরম হয় না? তোমার ভাই বন্ধু কত উন্নতি হচ্ছে, আর ওই মক্কর আলীর বেটাও বাড়ি গাড়ি হপ হচ্ছে। ইন্নে করলেই তো আমার দোষ হবে নি।
ইন্না কলি যখন তোমার দোষ হবো তাহলে কও কে? ওরা উন্নতি হচ্ছে, ওগরা আয়েসগার মেলা, এই জন্য অগার উন্নতি হয়েছে। এই দেহা কি আমাদের ফোফাইলে হইব?
ও আমি কিছু করলেই ফোপাই না, আমি আর এই বাড়া বাইর থেকে পারবো না, তুমিই থাকো গা।
আহারে বোঝো না কে, আমার তো অগার মতো এত টেহা বসা নাই যে আমি বাড়ি গাড়ি হরমু।
কে তোমার টিয়া পয়সা থাকবো না কে? ওরা যে কাম হরে তুমিও তো ওইরকমই কাম হর। এর থেকেও বড় কথা হইল অগার থেকে তোমার বেতন এলহানি হইলেও বেশি, তাহলে তুমি বাড়ি গাড়ি হরিবার পারো না কে?
আরে ওরা তো হুদ খায় আর ঘুষ খায়, তাছাড়া হুদের উপর টেহা নাই গে থুয়া ওরা মেলা টেহা কামাই হরে, সেজন্যই তো ওরা এত কিছু হরবা পারে। তুমি তো জানো হুদ খাওয়া ঘুষ খাওয়া হারাম, আর আমি কি যাই না হই না এই খারাপ কাম হরমু, হারাম খামু, জীবনেও খামু না। এতে তুমি আমাকে যা কবে কওগা, আমি জীবনেও খারাপ কাম হতে পারবো না।
দুই একবার হুদঘুষ খালি কিছুই হইব না, আমাদের আল্লাহ উন্নতি হলে তুমি আর এগুলো করবে না।
গতবার যে আমাদের গরু গায়ে পোহা দিছিল মনে আছে তোমার?
হ মনে থাকবো না কে, তোমার মতন এত মন বুলা না আমি, হব মনে আছে আমার।
তালি পারে তো ভালো কথা, তোমার তো তালি এটাও মনে থাকার কথা। কত ডাক্তার কবিরাজ দেখাইলাম, কিন্তু গরু গাও থেকে গাও হাঁটতেছিল না, আর একটা পোহাও পড়তেছিল না।
হ হব মনে আছে আমার, মেলা ওরা না নাকছিল আমাদের। পরে মুন্সি কাকার কথা শোনার পর গরুর গাও হেরে গেছিল।
মুন্সি কাকা কি করছিল মনে আছে তোমার?
কি জানি কছিল, ও মনে পড়ছে।
গরুর গলাতে একটা তাবিজ দিবার করছিল।
মুন্সি কাকা ওই তাবিজের মধ্যে তিনজন ঘুষখোর আর হুতখোরের নাম দিয়া তাবিজ দিবার করছিল। তাই আমার ভাই বন্ধু আর ওই মক্কর আলী বেটার নাম দিয়া একটা তাবিজ বেনা গরুর গলা দিছিলাম। গরুর গলা তাবিজ দেওয়ার তিন দিনের মধ্যে গরুর গায়ের গাও থেকে হপ পোহা পড়ে গেছিল, আর কয়েকদিনের মধ্যে গাও একবার হুঁকে গেছিল। তাহলে এখন তুমি কও, হুদ আর ঘুষ খাওয়া কত বড় খারাপ কাম, এগারো জন্য জাহান্নাম অবধারিত। তুমি কি চাও তুমি আর আমি আমরা দুজনই জাহান্নামে যাই?
হুদ আর ঘুষ খাওয়া এত বড় পাপ আমি তো আগে ভাবি নাই। যাক গে, তোমার হুদ আর ঘুষ খাওয়া লাগবো না। তুমি বাড়ি না হললে আমরা গায়ের ওই ভাঙ্গা বাড়িতে থাক মানে, খালি ওই পায়খানা হান পাহা হরে দিও, তাই হইবেনি।
পায়খানা পাহা হইরা দামানি, তবে এখন না, ছয় মাস পরে, আগে কিছু টেহা জমে নি।
একটু পায়খানা পাহা হইবে, তাও আবার ছয় মাস পরে। যে বাহরে পারো তুমি এখনই পাহা হরে দিবে।
এখন পাহা হলে তো আমার জমি নাগান লাগবে নি।
তুমি জমি নাই গাই পায়খানা পাহা হরে দেও।
ওরে হারামজাদি, জমি নাকি পায়খানা দিব, তাহলে আঁকবো কি খায়া?